চাঁদা তুলে মৃত ষাঁড়ের শেষকৃত্য সম্পন্ন করল সাগরদ্বীপবাসী। স্থানীয় সূত্রে জানা যায়, দক্ষিণ 24 পরগনা জেলার সাগর ব্লকের অধীন মুড়িগঙ্গা বাজার সংলগ্ন এলাকায় একটি ষাঁড় হঠাৎই অসুস্থ হয়ে পড়ে। এরপর সাগরের মুড়িগঙ্গা ও শিলপাড়া এলাকার বেশ কয়েকজন যুবকের ওই বিষয়টি নজরে আসে। এরপর তারা নিজেরা চাঁদা করে সবার কাছ থেকে কম বেশি টাকা নিয়ে মহাদেবের বাহন ওই ষাঁড়টির চিকিৎসা শুরু করে। এরপর বেশ কয়েকদিন ধরে চিকিৎসা হওয়ার পর শেষ রক্ষা হলো না মহাদেবের বাহন ওই ষাঁড়টির। অবশেষে চিকিৎসা চলাকালীন মারা যায় ওই ষাঁড়টি। এরপর মুড়িগঙ্গা নদীর পাড়ে চাঁদা তুলে সবাই মিলে মৃত ষাঁড়ের শেষকৃত্য সম্পন্ন করল সাগরের মুড়িগঙ্গা ও শিলপাড়া এলাকার গ্রামবাসীরা। সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Gangasagar ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এই রকম বিভিন্ন ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই আপনারা আমাদের Gangasagar ব্লগের ফেসবুক পেজটি ফলো রাখুন ও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ষাঁড়ের শেষ কাজ আমাদের এই সম্পূর্ণ হলো। এবার আমরা বাড়ির দিকে যাব। ষাঁড়ের শেষ কাজ আমাদের সম্পূর্ণ হয়ে গেছে। হর হর মহাদেব।